আজ বুধবার 1ই অক্টোবর 2025। সব স্কুল, কলেজ, আদালত, অফিস বন্ধ, কিন্তু আমাদের অফিসটাই একমাত্র খোলা। কারণ আমাদের অফিসটা একটু ভিন্ন ধরনের। আমাদের বস বলে দিয়েছে, যতদিন পর্যন্ত কোনো কাজ সলভ না হবে ততদিন পর্যন্ত কারো কোনো ছুটি হবে না। আমাদের অফিসের বসের কথা সবাই মেনে চলে, এমনকি আমিও চলি। কারণ যদি আমি না চলি তাহলে আমার আর চাকরিটা থাকবে না। এই চাকরিটা আমার অনেক কষ্ট এবং অনেক সাধনা করার পর আমি এই চাকরিটা পেয়েছি। তার জন্য আমার বসের উপরে আমি কোনো কথা বলি না। বাড়িতে আমার মা এবং বাবা এবং ভাই বোন আছে, তাদের সব দায় দায়িত্ব সব আমার উপরে। আমি বাড়ির বড় ছেলে, তার জন্য সব দায় দায়িত্ব সব আমার উপরেই। ঠিক আজকে অনেক লেট হয়ে গেছে গা অফিসের কাজ শেষ করতে করতে। এখন কিছুদিন ছুটি পাবো, কারণ সব কিছু তো যখন বন্ধ। আর এই ছুটির মধ্যেই কিছু একটা কাজ করব ভাবছি। রাত 12টা লোকালটা ধরলাম শেষ। এমনিতে আমি এত রাত করে জীবনে ট্রেনে উঠিনি, এমনকি ট্রেনে যাতায়াতও করিনি, কিন্তু আজই প্রথম। কী করার, এইটাই আমার একমাত্র উপায় ট্রেনে যাওয়া, নাহলে কালকে সকালে যেতে হবে। মনের মধ্যে যেন একটা ভয় বিরাজ করছে। আমাদের ট্রেন হাওয়ার গতিতে চলছে। মনে হচ্ছে আজ কিছু না কিছু এই লাস্ট ট্রেনের সাথে ঘটবেই। হঠাৎ ট্রেনে একটি বিকট শব্দ হয়েছে। আমার মনে হচ্ছে যে এই ট্রেনের সাথে কিছু না কিছু একটা দুর্ঘটনা ঘটেছে। যখন ট্রেনটা থামলো আমার আরও অনুভূতিটা আরও বেড়ে গেল। আমার মনে হচ্ছে ট্রেনের সাথে কিছু না কিছু একটা দুর্ঘটনা ঘটেছে। আমি তখন দেখতে পেলাম যে কয়েকজন লোক ট্রেন থেকে নেমে কি জানি নিয়ে আলোচনা করছেন। আমার অনুভূতিটা তখন আরও বেড়ে গেল। তখন আমি ট্রেন থেকে নেমে তাদের দিকে একটু এগিয়ে গেলাম। আমার মনে হচ্ছে কিছু না কিছু একটা গণ্ডগোল হয়েছে এখানে। তখন আমি জানতে পারলাম কিছুটা পিছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রেনের সামনে। এখন ট্রেন কোন সময় ছাড়ে কোনো ঠিক নাই। তো তারপর ভাবলাম যে ট্রেনে গিয়ে বসে থাকি, দেখি কোন সময় ট্রেন ছাড়ে। ট্রেনে আমি বসেছিলাম, হঠাৎ করে একটা সাদা কাপড় পরিহিত আমার সামনে আসছে। তখন আমি সাদা কাপড় পরিহিতকে বললাম, কে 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 তুমি? আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমাকে মেরো না তুমি।
আমি তোমাকে কিচ্ছু করব না, তুমি আমার একটি কাজ করে দিতে পারবে?
কি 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 কাজ আমাকে বলো তুমি।
কিছুক্ষণ আগে আমি এই ট্রেনের রেল লাইনে আমি কাটা পড়েছি। বাড়িতে আমার বৃদ্ধ মা আছে, অসুস্থ।
এখন তুমি আমার মার কাছে গিয়ে আমি যে ট্রেনে কাটা পড়েছি তা খবরটা জানিয়ে দাও। পারলে তুমি আমার মাটাকে একটু দেখো। আমার মায়ের পৃথিবীতে আর কেউই নেই। আমার অনুরোধটি রাখো।
আমি আমার মতন পুরা আপ্রাণ চেষ্টা করব, তোমার মাকে আমি দেখব, আমি তোমাকে কথা দিলাম। তখন সে আমার কথা শুনে চলে গেল, এমনকি আমাদের ট্রেনটিও ঠিক হয়ে গিয়েছে। তখন আমি বুঝতে পারলাম যে এই ট্রেনটিও তারই চক্কর ছিল আমাকে জানাবে যে কথাটি। মানুষ কোন চুম বাঁচে কোন চুম মরে সেটা সব আল্লাহর হাতে। মানুষ আজ আছে কিন্তু কাল নেই, সম্পূর্ণ সব আল্লাহর হাতে। তাই আমরা যতদিন বাঁচি এতদিন যেন আমরা সবাই ভালো কাজ করি। ভালো কাজ করলে আল্লাহর কাছে ঠিকঠাক সব জবাব দিতে পারবো, এমন খারাপ কাজ করলে আমরা কোনোদিন জান্নাতে যেতে পারবো না। তখন আমি সেই বুড়িমার ঠিকানা খুঁজে তাদের বাড়ি গিয়ে সব ঘটনা খুলে বললাম। এমনকি তাকে এখন আমার বাড়িতে থাকে, তিনি আমার আর একটি মা। এইবার আমি নিশ্চিত হলাম যে সেই অচেনা লোকটি এবার মুক্তি পেয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এবারে গল্পটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিবেন। গল্পটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিবেন এবং লাইক দিবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই আসুন আজ থেকে আমরা ভালো কাজ করি এবং প্রতিজ্ঞা নেই যে আমরা আজ থেকে সবাই ভালো কাজ করব।